সুন্দরবনের দেব দেবীর মাহাত্ম্য বর্ণময়ে প্রথম যার কথা উল্লেখ করতে হয় তিনি বনবিবি। সুন্দরবন উপকূলের হিন্দু ধর্মাবলীর বিশ্বাসী বনবিবি সুন্দরবনে যত্রতত্র যাতায়াত করেন। বাঘ, কুমির সহ হিংস্র জন্তু তার অনুগত। তাই অরণ্যের দেবী হিসেবে প্রতি বছরের মতো এবছরের সুন্দরবন সংলগ্ন বিভিন্ন অনুষ্ঠান হয় বনবিবির পুজো ও মেলায়।
জঙ্গল মেলা আমাদের কুলতলি ব্লকের একটা অন্যতম এখন গুরুত্বপূর্ণ মেলা হয়ে রয়েছে এবং এর জনপ্রিয়তা দিনের পর দিন বাড়ছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে প্রায় লক্ষাধিকের মতন মানুষ এখানে সকাল থেকে রয়েছেন এবং এখনও মানুষ আসছেন। অল্প ছোট জায়গার মধ্যে দিয়ে অনেক কষ্ট করে হলেও মানুষ আসছেন। শুধুমাত্র আসছেন এই একটাই কারণে যে আমাদের এই সুন্দরবন অঞ্চলের একটা বহুদিন ধরে চলে আসা যে মেলা, বনবিবির মেলা, মৈপীঠ নগেনাবাদের অধিবাসীরা প্রায় দীর্ঘ ষাট সত্তর বছর ধরে এই মেলাটা করে আসছেন, সেই মেলাতে অংশগ্রহণ করার জন্য।
প্রতি বছরের মতো এবারও মঙ্গলবার ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে কুলতলি বিধানসভার অন্তর্গত মৈপীঠ কোস্টাল থানা নগেন্দাবাদের মাকড়ি নদীর তীরে বহু প্রাচীন বনবিবি মায়ের অনুষ্ঠান হচ্ছে পুজো ও মেলা।
হ্যাঁ, এটা পঁয়ষট্টি বছরের মেলা, ঠিক আছে।
কেন এই মেলাটা হয়?
এই মেলাটা মানুষ মানুষ তাদের এখানে মনস, বিশেষ করে যারা নদীতে মাছ কাঁকড়া ধরে ধরতে যায় এবং তাদের তাদের মনস্কামনা মাকে মাকে পুজো দিয়ে যায় বাঘের হাত থেকে বাঁচার জন্য, এবং এখানে প্রণাম করেই যায় যারা, তারা সারা জীবন যেন ভালো করে জল জঙ্গল মাছ ধরে বেঁচে থাকতে পারে জীবন জীবিকার উপরে। এখানকার লোকেরা নাইনটি পার্সেন্ট মানুষ নদীতে মাছ কাঁকড়া ধরে এবং জীবন জীবিকা নির্বাহ করে।
ঐতিহ্যবাহী এই মেলা যোগ দিতে হাজার হাজার দর্শনার্থীদের সমাগম ঘটে। বিশেষত যে সমস্ত মানুষ সুন্দরবনে জঙ্গলে মধু সংগ্রহ ও কাঁকড়া ধরতে যান, তারা সবাই এই বনবিবি মায়ের পুজোতে যোগদান করেন।
আসছে দেখে সেই হিসেবে এসেছি। কী করবো হুম হচ্ছে, তার মধ্যে কী করবো, মেলা দেখতে এসেছি। তারা তো সব যেটা করবার তারা করছে, সামলে তারা তো সামলে যে যাচ্ছে। মন্দিরে তো অনেক সাবধান করে দিচ্ছে, আর গিয়েছে তাদের তো পার করতেই হবে, তারা তো গিয়েছে, এখন তাদের এপার তো আনতেই হবে, কী করবে আসছে।
যা দেখলাম এখানকার পরিস্থিতি, কোনো জেটিঘাট নেই, পারাপার করার খুবই অসুবিধা, মানুষের ঢল যেরকম আছে তাতে আমার ধারণা একটা জেটিঘাটের খুব দরকার। এত মানুষের চাপ জঙ্গল মেলা দেখতে আসার জন্য এই বছরে একবার। নৌকায় মানে রিস্ক, খুব রিস্ক, জীবনের রিস্ক নিয়ে লোক পারাপার হচ্ছে, এসে গেছে, পৌঁছে গেছে এই জায়গায় জঙ্গল মেলা দেখবে, সেই জন্য জীবনের ঝুঁকি নিয়ে ওপারে যাচ্ছে, জঙ্গল মেলা দেখে কোনো রকমে ফিরে আসছে। প্রশাসনের কোনো ভূমিকা নেই। এই তো দেখছি কজন সিভিক আছে, এরা তো চুপচাপ নীরব দর্শকের মতন দাঁড়িয়ে রয়েছে। কী দেখ কী করবে এরা? এই দেখুন, যতক্ষণ না এটা জেটি হচ্ছে, সুস্থভাবে পারাপার হচ্ছে, ততক্ষণ শান্তি নেই।
Bureau report, Royal Bangla T V.